সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমি আপনাদের কাছে একটা গল্প বলতে এসেছি, একটি মায়ের কান্নার গল্প।
Añár baiccalla añáttu sokor faní zari zari añáttu doriya fori giyé.
একটি মা যিনি তার সন্তানকে বাঁচানোর জন্য এক বছরও এক বছরের অধিক সময় ধরেও বিভিন্ন ক্যাম্পে, বিভিন্ন ডাক্তারের কাছে, বিভিন্ন এনজিওর দ্বারপ্রান্তে গিয়েছেন, কিন্তু কোনো সাপোর্ট পাননি। প্রতিটি ডাক্তারের কাছে কাঁদতে কাঁদতে গিয়েছেন, তার ছেলের হৃৎপিণ্ডটা ছোট হয়ে আসছে, বেশি দিন বাঁচবে। ডাক্তাররা বলেছেন আর মাত্র দু তিন মাস, লক্ষ টাকার অস্ত্রোপচারের দরকার। তার জন্য দুমুঠো ভাত, দুবেলা ভাত খাওয়া, এটাই তার জন্য কঠিন। সে কীভাবে জোগাড় করবে লক্ষ লক্ষ টাকা? সন্তানের অস্ত্রোপচারের জন্য দরকার প্রচুর টাকা। কিন্তু আলহামদুলিল্লাহ, আমাদের জিরো চিকিৎসাহীন মৃত্যুর অঙ্গীকার তার ছেলের জীবন বদলে দিতে সাহায্য করেছে। আমি তারেককে শিবিরে দেখেছিলাম, কিন্তু তার পুরো নাম জানতাম না। আমি যখন একটা ফোন কল পাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মার সিস্টেম হেলথ ডাইরেক্টর কাছ থেকে, তো উনি বললেন, ক্যাপ্টেন, আপনি কি তারেক জিয়াকে বাঁচাতে সাহায্য করবেন? প্রথমে আমি ভেবেছিলাম যে তিনি একটি রাজনৈতিক তারেক জিয়ার কথা বলছেন, কিন্তু না, এই তারেক জিয়া একজন রোহিঙ্গা শিশু। তার বাবার নামও তারা রেখেছেন জিয়াউর রহমান। সম্ভবত তার বাবা মা ভেবেছিলেন যদি কখনো তারেক জিয়ার মতো লোকেরা ক্ষমতা যায়, তাহলে তিনি বিশ্বের সবচেয়ে নিপীড়িত এই মানুষের কথা মনে রাখবেন। হয়তো বা এই নাম রাখার ফলে তারা হয়তো কিছুটা সহযোগিতা পেতে পারে, এই আশা ধরেই হয়তো নামটা রেখেছেন। আমরা আমাদের মানবতার ডাকে সাড়া দিয়েছি। WHO এর সহযোগিতায় লোকাল ট্রিপল আরসি রোহিঙ্গা শিবির ত্রাণ কমিশনারের কাছ থেকে আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের লোকাল টিম ইনজামান আহসান, আরআরসির কমিশনার মিজান সাহেব, ওবায়দুল্লাহ সাহেব, আফতাব সাহেব, সবার সহযোগিতার সমন্বিত ব্যবস্থায় আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। আমরা এই পেশেন্টকে রোহিঙ্গা ক্যাম্প থেকে শুরু করে ঢাকায় এনে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে অপারেশন শেষ করে এই পেশেন্টকে রিলিজ করা হয়েছে। আমরা আবারও সেই বাবা মার চোখের কান্না দেখেছি, কিন্তু এবারের কান্না দুঃখের নয়, এবারের কান্না আনন্দের। আমি বলতে চাই যে প্রতিটি মায়ের চোখের ফোঁটা কান্না আমাদের হৃদয়ে গভীর দাগ কাটে। প্রতিটি শিশুর একটা নিঃশ্বাস আমাদের কাছে এক একটি প্রার্থনা। আর শুধু তারেকের জন্যই নয়, হাজার হাজার মায়ের দৃষ্টি আমাদের দিকে তাকিয়ে প্রতীক্ষায় আছে কোনো আশার আলোর, একটি সাহায্যের হাত, একটু সহানুভূতি, একটু সহযোগিতা। একটি মায়ের কান্না যখন থামে, সেই মুহূর্তে পৃথিবীতে একটু শান্তি আসে। একটা শিশুর হাসি যখন ফুটে, সেই মুহূর্তে আকাশে একটু আলো ছড়ায়। কোনো মা যেন তার সন্তানকে চিকিৎসা হারিয়ে না ফেলে, কোনো শিশু যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, কোনো ফ্যামিলি যেন আশ্রয়ের অভাবে রাস্তায় না থাকে। এটাই আমাদের অঙ্গীকার। আমরা বলবো যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন, এরকম হাজারো সন্তানকে কোলে নিয়ে নিঃশব্দ কান্নায় অনেক মা দিনাতিপাত করছে। আসুন না, যে যেখানেই থাকি তাদের খোঁজ খবর নেই। নিজেদের ব্যস্ত জীবনের পাশেও আমাদের কিছু দায়িত্ব আছে, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। আমরাই পারবো, অর্থ নয়, ডাইরেক্ট নিজেদের সহযোগিতার মাধ্যমে একটা পরিবর্তন নিয়ে আসতে পারি মানুষের জীবন। একটি আশা, একটি সাহায্যের হাত, একটি সহযোগিতা সত্যিই এই পৃথিবীতে বদলে দিতে পারে। আসুন বদলে যাই এবং বদলে দিই সারা পৃথিবীকে।